গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? গতকালকে আর ব্লগ পোস্ট করা হয়নি একটু ব্যস্ততার জন্য। আজকে সরস্বতী পুজোর ব্লগটা পোস্ট করব। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চিনি যাচ্ছে স্কুলে। এখানে আমাদের কলকাতার মতন স্কুলে সেভাবে সরস্বতী পুজো তো হয় না, বাট বসন্ত পঞ্চমী যেটা বলে ওটা সেলিব্রেট হয়। মানে সরস্বতী ঠাকুরের ছবি দিয়ে, ফুল টুল দিয়ে, ফল মিষ্টি দিয়ে স্কুলে আর কি রাখে। আর একটা জিনিস দেখলাম, এখানে বেশ কয়েকটা প্লে স্কুল আছে, তো সমস্ত প্লে স্কুলের সামনে বড় করে আর কি ইয়ে করে দিয়েছিল, ব্যানার দিয়ে দিয়েছিল যে ওই দিন নাকি অ্যাডমিশনও থাকে স্কুলের। তো চিনিদের স্কুলেও আজকে কিছু তো একটা ছোটোখাটো মানে প্রোগ্রাম থাকবে, তো ওই জন্য একটু এথনিক ড্রেস পরে পাঠিয়েছি। আর ম্যাডাম যাচ্ছে স্কুলে, তো ওপর থেকে একটু জ্যাকেট পরিয়ে দিয়েছি, সাজিয়ে গুজিয়ে দিয়েছি। ওকে দিয়ে এসে টুকটাক কয়েকটা কাজ আছে সেইগুলো করব। আর আজকে তো আমিও বাড়িতে একটু সরস্বতী পুজো দেবো, বাট কলকাতার মতন অত নিয়ম মেনে ঠাকুরমশাই দিয়ে সেভাবে তো হবে না। গত বছর সরস্বতী পুজোর সময় কলকাতাতেই ছিলাম, জানুয়ারি মাসে হয়েছিল, বিয়ে বাড়িতে গেছিলাম, তো বাড়িতে পুজো হয়েছিল। আর আমি আমার বিয়ের পরে সরস্বতী ঠাকুরের একটি মূর্তি নিয়ে এসেছিলাম মার্বেলের, তো মা সরস্বতীর ওই মূর্তিটাই আমার শাশুড়ি মা এখন পুজো করেন প্রত্যেকবার। তো এবার তো শাশুড়ি মাও এখানে রয়েছেন, আর ননদের বাড়িতে এইবার পুজো, ননদের মানে ননদের যে পুজোটা আর কি, ওটা ওদের বাড়িতেই করেছে, শ্বশুর বাড়িতে। আদারওয়াইজ মাসিমণি থাকলে এখানে করতো, তো সবাই মিলে এখানেই থাকতো, মানে শ্বশুর বাড়িতে, খড়দার কথা বলছি। তো যাই হোক, চিনিকে দিয়ে টিয়ে এসেছি। দেখলে চিনিদের স্কুলের সামনেটা সাজিয়েছে, বাট কোনো ঠাকুরমশাই দিয়ে পুজো হবে না কিন্তু, মানে বসন্ত পঞ্চমী যে ওই স্কুলে আর কি ওইভাবে ছোট্ট করে সেলিব্রেট হবে। তো বাড়িতে এসে আর সেভাবে আলাদা করে ব্লগ ইচ্ছা করেই করিনি, কারণ রোজই একই ব্লগ দেখো হয়তো বোর লাগবে। ওই জন্য ঠাকুরের আমি স্নান টান করে ঠাকুরের ওই জায়গাটা একটুখানি গুছিয়ে পর্দা টর্দা সব চেঞ্জ করে নিলাম। তারপরে শাড়ি টাড়ি পরে চলে এসেছি, ফল কাটবো। মাসিমণি পিছনে চুপচাপ বসে রয়েছে, কারণ ফল কাটার সময় কথা বলবো না বলেছি, ওই জন্য মাসিমণি মুখ বন্ধ করে বসে রয়েছে। সন্দীপ আবার পিছন থেকে মাসিমণিকে মানে খচানোর জন্য অনেক কিছু বলছিল, তো সন্দীপই একটু ভিডিও করে দিচ্ছিল। সন্দীপের তো অফিস ছিল। আর এই বর্ণ পরিচয়, আদর্শলিপি, তারপরে ধারাপাত, এগুলো না অ্যামাজন থেকে কিনেছি। পাশের যে বইগুলো নার্সারি রাইমস অ্যান্ড আরও কিছু বই আছে, সেগুলো কিন্তু আমি অ্যামাজন থেকে কিনেছি। চিনি রানীকে রেডি করিয়ে দিয়েছি। চিনি রানী স্কুল থেকে এসে গেছে, চিনি রানীর চোখ দেখে বুঝতে পারবে এখন তোর ঘুমের সময়। বাট কালকে বাধ্য হয়ে আমরা একটুখানি টিভি চালিয়ে রেখেছিলাম, ওই ঠাকুরের আর কি, সরস্বতী ঠাকুরের মানে বীণা বন্দনা, বাণী বন্দনা যেমন হয় আর কি, সেসব চলছিল টলছিল, চিনি একটু দেখছিল। তা নাহলে ওকে জাগিয়ে রাখা খুব মুশকিল হতো। আর দেখবে পুজো আচ্ছার দিন একটু পিছনে যদি ঠাকুরের গান টান চলে কিন্তু মনটাও বেশ ভালো লাগে, তাই না? তো এখানে আমার সমস্তটা গোছানো হয়ে গেছে। চিনি স্লেটটা তো দেখলে আমি মানে ঘরে যে সমস্ত জিনিস ছিল সেই সমস্ত জিনিস দিয়ে একটু চেষ্টা করেছি স্পেশাল করার। আর এখানে ফুল মিষ্টি ফল দিয়ে দিয়েছি ঠাকুরকে, 5টা গোটা ফল, হলুদ তেল। আর মাসিমণি বলেছিল ঘট পাততে, প্রাণ প্রতিষ্ঠা করতে, তো আমের পল্লব, পান পাতা, কলা টলা দিয়ে ঘট পেতেছি। তো মাসিমণি যেভাবে বলে দিয়েছে ঘট পাতার কথা ওইভাবেই পেতেছি। বাকি তো দেখতেই পাচ্ছ আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটা আমার পক্ষে আয়োজন করা সম্ভব হয়েছে আমি করেছি। এবার দেখো, দেশের বাইরে থাকো আর দেশের ভিতরে থাকো, নিজের শহরে যে সমস্ত জিনিসগুলো খুব সহজেই পাওয়া যায়, পুরোহিত বলো, পূজার সাজ সরঞ্জাম বলো, অন্যান্য জায়গাতেও পাওয়া যায়। আমি বলবো না যে হায়দ্রাবাদে পাওয়া যায় না বা ব্যাঙ্গালোরে পাওয়া যায় না বা মুম্বাইতে পাওয়া যায় না, পাওয়া যায়, বাট সেগুলো কিন্তু খুব কম সংখ্যক পাওয়া যায়। আমাদের যেমন কলকাতায় দশকর্মার দোকান একটা জায়গায় গেলে হাজারখানা, মানে কথার কথা 100খানা দশকর্মার দোকান, এইখানেও হায়দ্রাবাদেও তুমি বেশ কিছু লোকেশান আছে যেখানে গেলে তুমি কিনে আনতে পারবে। কিন্তু সমস্তটা সবসময় যে তোমার বাড়ির থেকে কাছে হবে সেই দোকানটা সেরকমও না। তারপরের জিনিস আরেকটা হচ্ছে 1 টাকা, মানে কথার কথা কলকাতায় যে জিনিসটা আমি 5 টাকা দিয়ে কিনবো, এখানে সেই জিনিসটা 50 টাকা 100 টাকা দাম দিয়ে কিনবো। তো চলো একদিনের জন্য টাকাটা তো অতটা ম্যাটার করবে না, বাট সবসময় সমস্তটা পসিবল হয়ে ওঠে না, গিয়ে আনতে হবে, তো অনেক ঝামেলা থাকে। আর এই হায়দ্রাবাদের একটা বাঙালি গ্রুপ আছে, সেখানে সেদিন দেখলাম কত লোক পুরোহিতের জন্য আর কি পোস্ট করেছে যে বাঙালি পুরোহিত পাওয়া যাবে কিনা। মানে পোস্ট যদি 100টা হয়ে থাকে, লোকের রিকোয়ারমেন্টস যদি 100টা হয়ে থাকে, 100 মানে পুরোহিত হয়তো দুজন তিনজনের দেখলাম কনফার্মেশন পেয়েছে। তো যেটা হয় আর কি, যখন যেখানে থাকবে সেরকম ভাবেই আর কি জীবনকে ব্যালেন্স করাটা উচিত। তা না হলে তো কলকাতায় থেকে যেতে পারতাম, কেনই বা কলকাতার বাইরে আসলাম যদি এতই ঘ্যান ঘ্যান করি আমি, মানে এটা আমার মতামত আর কিছু না। কিন্তু যাই হোক, সুন্দর করে সেজে গুজে বসে পড়েছি। আমার চিনি রানীকে তো দেখেছো, চিনি রানী যে কালকে কি দুষ্টুমি করেছে কি বলবো জানো না। ঠাকুরকে কেটে প্রসাদ দিয়েছি, দেখো আপেল তুলে খেয়ে নিয়েছে, আঙুর ফল তুলে খেয়ে নিয়েছে, কুল তুলে খেয়ে নিয়েছে। ওই পেন্সিলটা ওকে স্কুল থেকে দিয়েছে, ওইটা আমি ওখানে রেখেছিলাম ঠাকুরের কাছে, সেইটা নিয়ে নিয়েছে। আর মাসিমণিও নতুন শাড়ি পরেছে। আমার কাছে অন্য অফ হোয়াইট কালারের, তারপরে হোয়াইট কালারেরও শাড়ি ছিল, তো মাসিমণিকে বলেছিলাম ওখান থেকে কোনো কিছু একটা পরো, পরেনি। এই শাড়িটা নতুন নিয়ে এসেছিলাম মাসিমণির জন্য, তো মাসিমণি ওই শাড়িটাই পরেছে। তো এটার না একটা ভ্লগ আছে, ওই ভ্লগটা তোমাদেরকে আগামীকালকে পোস্ট করবো। ওটা সরস্বতী পুজোর দিনই পোস্ট করার কথা ছিল, বাট পসিবল হয়ে ওঠেনি আর ব্যস্ততার জন্য, তো কালকে পোস্ট করে দেবো। আজকে সরস্বতী পুজোর ভ্লগটা কেমন লাগলো জানাবে কিন্তু তোমরা। তো স্লেটটা দেখো, আমার কাছে দুটো ময়ূরের পালক ছিল, একটা কোনায় দিয়ে দিয়েছি, আর ফুলগুলো বোথ সাইড টেপ দিয়ে লাগিয়ে দিয়েছি। তার সাথে পেন্সিলটাতে একটুখানি ময়ূরের পালক আর কয়েকটা ড্রাই ফ্লাওয়ার ছিল, সেটা দিয়ে সেট করে দিয়েছি। ও আর একটা ছোট্ট আয়নাগুলো যেমন হয় না ওরকম দিয়ে সেট করে দিয়েছি। তো চিনিকে অ আ লেখাচ্ছি, আর চিনি ক লিখতে গিয়ে কি করেছে দেখবে, লাস্ট আর ABCD লেখাতেই পারিনি। দেখো ক লিখতে গিয়ে আমি একদিকে পেন্সিলটা টানবো আর একদিকে টানছে। সে এখন ব্যস্ত হয়ে পড়েছে, ওই প্লেটে কুল আছে, আপেল আছে, ওই সব তুলবে বলে। আর আমি খালি ভাবছিলাম ও ঘুমিয়ে না পড়ে চিড়চিড়ে না হয়ে যায়। কি বলতো, ওর না ঘুমের সময়টা, মানে যে কোনো বাচ্চা ঘুমের সময়টা যদি না ঘুমাতে পারে না তাহলে খুব চিড়চিড়ে হয়ে যায়। তো আমি খালি ভাবছিলাম ও খিচখিচ না করে। যাই হোক, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, ও বেশ মজাই করেছে। আমি একটু ABCDটাও লেখাতে চাইছিলাম, বাট সে আর মেয়ে মানে কিছুতেই এত দুষ্টুমি করছে লেখাতে দেয়নি। ওই অ আ ক খ অবধি শেষ, দেখো আর বসবে না, দেখেছো। তারপরে পেন্সিলটা ছিল লম্বা, সেটাকে ভেঙেও ফেলেছে নিজে নিজে লিখবে বলে।
যাই হোক, ওরই দিন। আর এই জামাটা তো তোমাদের আগেই দেখিয়েছি, চুড়িও দেখিয়েছিলাম, তো একটু টিকলিটা পরিয়ে দিয়েছি। এই টিকলিটাই মানে এই সমস্ত চিনি ছোটোখাটো যত অকেশন থাকে ঘরোয়া সব জায়গাতেই চিনিকে একটু পরিয়ে টরিয়ে দিই, নালে কখন পরাবো বলো। দেখো হাতে আপেল নিয়ে নিয়েছে, এবার আঙুর ফল নিচ্ছে। সে কী যে দুষ্টুমি গেছে, লাস্টে না ঠাকুরের ঘটের উপরের কলাটা নিয়ে ছুলে হাত দিয়ে খেয়ে নিয়েছে। মাসিমণি বলছে এই তো, এই তো মা সরস্বতী, এটাই হচ্ছে আসল সরস্বতী ঠাকুর, বা দেখ তোর দেওয়া প্রসাদ খেয়ে নিয়েছে। এবার দেখো তিনটে চারটে আঙুর ফল হাতে করে নিয়ে এসে বসেছে। তারপরে একটু ফটো টটো তুলছিলাম, স্লেটটা রেখে দিয়েছি আমি যত্ন করে। তারপরে এদিকে না আমাদের সকালে কালকে পুঁই শাক রান্না করা হয়ে গেছিলো, বাট খিচুড়িটা গরম গরম খাবো বলে না খিচুড়িটা বানাইনি, সবজি টবজি কেটে ধুয়ে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে। এখন গোবিন্দভোগ চাল আর ডালটা একবারে ধুয়ে নিলাম, কুকারে বসিয়ে দেবো, গরম গরম খাবো। আর চিনি কালকে লাঞ্চও করেনি, পুজো হয়েছে, তারপরে ততগুলো ফল টল খেলো তো, তারপরে ম্যাডাম ঘুমিয়ে পড়েছে, তো আমি আর জোর দিইনি। কলা খেয়েছে, আপেল খেয়েছে, আঙুর ফল খেয়েছে, টুকটুক করে খেয়েছে, তো পেট ভরে গেছে। তো ঘুম থেকে উঠলে আমি রাগি আর কলা খাইয়ে দিয়েছিলাম। তো সেগুলোর আর পুরো ভ্লগ করিনি, কারণ মানে অন্য দিন তো মানে পুরো দিনেরই ভ্লগ দিই, তাই ভাবলাম আজকে সরস্বতী পুজো রিলেটেডই ভ্লগটুকু থাকুক। তো এই যে আমাদের কুকারে খিচুড়িও রেডি হয়ে গেছে, খিচুড়িটা খেতে খুব ভালো হয়েছিল, একদম কুকারে চটপট হয়ে গেছিলো। আর পুঁই শাকটা সকালবেলা চিনিকে স্কুলে দিয়ে এসেই আমি ঝটপট করে করে ফেলেছিলাম।
3:30-র পরে লাঞ্চ করেছি। ব্লগটা এবার শেষ করি, তোমরা বলো ব্লগটা কেমন লাগলো।